বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় সংগ্রামী জননেতা, বাংলাদেশ আওয়ামী লীগের উপকমিটির অন্যতম সদস্য সংগ্রামী জননেতা অ্যাডভোকেট রাশেক রহমান এখন আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম, আদাব। আমি অ্যাডভোকেটও না, ডাক্তারও না, আমি আওয়ামী লীগের একজন কর্মী। আমি স্বাধীনতার চেতনায় বিশ্বাসী। আজকে আমি উজ্জীবিত, আমার হৃদয়ে আনন্দের ফুলগোধারা বইছে। এত নতুন প্রজন্মের উদ্দীপ্ত যুবকেরা আজকে সামনে দাঁড়িয়ে আছে। সত্যিকার অর্থে আগামী দিনে কোনো অপশক্তি আমাদেরকে আর দাবিয়ে রাখতে পারবেন না। বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে রণহুঙ্কার, সেই রণহুঙ্কারে আজ এই অবস্থান মুখরিত। আমি চাই আরেকবার তোমরা আমার সাথে একই হুঙ্কার তোলো, তোমরা বলো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে এই অবস্থান কর্মসূচির মূল কারণ, আমরা তোমাদের মধ্য দিয়ে বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাতে চাই যে তার দৃঢ় সংকল্প, তার সাহস, তার অটল অবস্থানের কারণে বাংলাদেশ এবং বাঙালির চিরশত্রু রাজাকার আল বদর আল শামসদের বিচার হচ্ছে, ফাঁসি হচ্ছে, বাঙালি কলঙ্ক মুক্ত হচ্ছে। কিন্তু তার থেকেও বড় কারণ তোমাদেরকে বলতে চাই, মেজর জেনারেল জিয়াউর রহমান সংবিধানের বারো অনুচ্ছেদ এবং আটত্রিশ অনুচ্ছেদ বাতিল করার মধ্য দিয়ে এই যুদ্ধ অপরাধীদের শুধু রাজনীতি করার সুযোগই দেননি, অর্থনৈতিকভাবেও লাভবান হওয়ার সুযোগ দিয়েছেন। আজকে আমাদেরকে মনে রাখতে হবে যে মীর কাসেম আলীর ফাঁসি হয়ে যাবে, কাদের মোল্লার ফাঁসি হয়েছে, আলী আহসান মুজাহিদের ফাঁসি হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছে, কিন্তু তারা উনিশশো একাত্তর সালের পরে যে সম্পদ অর্জন করেছিলেন সেই সম্পদ আজও বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার কাজে লাগানো হচ্ছে। এই সম্পদ অতি সত্বর বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে আনতে হবে, যাতে যুদ্ধ অপরাধীরা এই সম্পদ ব্যবহার করে বাঙালি, বাংলাদেশ আমাদের অসাম্প্রদায়িক রাজনৈতিক আবহর ক্ষতি না করতে পারে। তোমরা কি আমার সাথে একমত? তাহলে আসো একসাথে বলি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ফাঁসি হবে। উনিশশো তিয়াত্তর সালে দালাল আইনে যারা বিচারের সম্মুখীন হয়েছিল প্রত্যেকের তালিকা করে বিচার করার দাবি জানাই। পাশে পাশে পাশাপাশি অতি সত্বর আইন আইন তৈরি করতে হবে, যে আইনের মধ্যে দিয়ে উনিশশো তিয়াত্তর সালের দালাল আইনে যারা যুদ্ধাপরাধী ছিল তাদের সম্পদ ক্রোক করা হবে, সামগ্রিক কল্যাণে ব্যবহার করা হবে। আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করতে চাই না। সবশেষে আমি আমার বড় ভাই লিয়াকত শিকদার ভাইকে ধন্যবাদ দিতে চাই। ওনার সহযোগিতা ছাড়া এত বড় সমাবেশ করা সম্ভব ছিল না, অতি অল্প সময় করা হয়েছে। আমরা হাবিব মিল্লাত এমপি সাহেবকে নিয়ে, লিয়াকত ভাইকে নিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেক প্রান্তরে প্রান্তরে বাঙালির স্বাধীনতার প্রেম, মুক্ত হওয়ার অদম্য স্পৃহা একে আরো উজ্জীবিত করার কাজে নিশ্চয়ই নিশ্চিত থাকবো। আজকের এই দিনে আমরা চাই তোমাদের পক্ষ থেকে প্রান্তিক একুশের প্রতি তোমাদের একটা সমর্থন। এটি একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, কিন্তু এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, জয় বাংলার স্লোগানে বিশ্বাস করে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস করে, তথা এও বিশ্বাস করে যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছাড়া কোন অবস্থায় বাঙালি কোনদিন সত্যিকার মুক্তির স্বাদ গ্রহণ করতে পারত না। তোমাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই বাম।